আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উস্তাদ, আমি আপনার ইস্তেখারা বিষয়ক যে ক্লাসটি এগুলো করে, তো সেখানে সেখান থেকে আমার দুটি প্রশ্ন করার ছিল যে বিয়ের ক্ষেত্রে যখন কোনো ছেলে এবং মেয়ে উভয় ইস্তেখারা করবে, তখন চূড়ান্ত সিদ্ধান্তে যাওয়ার জন্য দুজনের অনুভূতি কি সেম হওয়া জরুরি?
ওয়ালাইকুম আসসালাম। থেকে
আর এমনটা যদি হয় যে একজনের পজিটিভ ফিলিংস হলো, একজনের নেগেটিভ ফিলিংস হলো, সেক্ষেত্রে করণীয় কি? আর যার মধ্যে পজিটিভ ফিলিংস হলো সেক্ষেত্রে।
ইস্তেখারা মানে তো আগে থেকে সে পাত্র নির্ধারণ না করা, পাত্র নির্ধারণ করা। কেন বা নির্ধারণ করে যে আমি তোমাকে বিয়ে করবো, এখন ইস্তেখারা শুরু করেছি, তোমার সাথে বিয়ে বসবো, এখন ইস্তেখারা শুরু করেছি, এটা তো তরিকা নয়। ওর সাথে কিসের সম্পর্ক? আপনার ইস্তেখারা, আপনার বিয়ে, আপনার ইস্তেখারা, আপনার যেন সেই ছেলের সাথে কোনো কানেকশন এরকম না থাকে আমি ইস্তেখারা করছি, আমার ইস্তেখারা কিন্তু নেগেটিভ, তোমার ইস্তেখারা কি, এগুলো ফালতু কাজ, এগুলো মোটেই ইসলাম সমর্থন করে না। কথা বুঝতে পারছেন? ইস্তেখারা মানে আল্লাহর কাছে কল্যাণ কামনা করছে, তাহলে চূড়ান্ত সিদ্ধান্ত আগে। এখানে তো ব্যক্তি পর্যায়ে পার্সোনাল যোগাযোগ হয়ে গেছে, আর তার সাথে চ্যাটিং চলছে অথবা টেলিফোন চলছে, আর আমরা ইস্তেখারা করছি, এই ইস্তেখারা কোনো ফল ফল দেবে না, রেজাল্ট দেবে না, কারণ আগে থেকে অন্তর সেদিকে ঝুঁকে গেছে। মোটেই না, এমনটা যেন না হয় ইস্তেখারা। ইস্তেখারা করবেন অন্তর নিউট্রাল করে, অন্তর কোনো দিকে ধাবিত না থাকে, না আমি বিয়ে করবো না আর ইস্তেখারা করছি, আমি বিয়ে করবো না এখানে আর ইস্তেখারা, সেটাও ঠিক নয়। আর আমি এখানে বিয়ে করবো শুধু ইস্তেখারা করছি, না না না, কোনো ফল নেই। ঠিক, বারাকাল্লাহু ফিকুম। ইস্তেখারা বোঝার জন্য আলোচনাগুলি শুনুন, ইস্তেখারা ঠিক, আমার আলোচনা আছে দুটো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি, সেটা আমি বাংলাদেশ থেকে বলছি।
জি,
আমার প্রশ্নটা আমার প্রশ্নটা হচ্ছে আহ, নেক সন্তানের জন্য যে রব্বি হাবলি মি- মিনাস সালিহিন, আর আরেকটা আছে যে রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ, এগুলা কি ভবিষ্যতে সন্তান হবে এদের জন্য পড়বে নাকি আঠারো বিশ বছরের সন্তানদের জন্য পড়া যাবে?
সবার জন্য করা যাবে, যারা হবে এখনো জন্মেনি, যাদের ছেলে মেয়ে হয়নি তারাও করবে, আল্লাহ বলি দান করো। আর যেটা অলরেডি ভূমিষ্ঠ হয়ে গেছে, দুনিয়াতে চলে এসেছে, কিন্তু সে হয়তো এখনো নেক হয়নি, আল্লাহ আমাকে দান করো, মানে তাকে আহ সৎ জীবনযাপনে তৌফিক দান করে, এই উদ্দেশ্যে পাঠ করবেন, কোনো দোষের কথা নেই। ছেলে মেয়েরা বড় হয়ে গেল, আহ ভিন্ন হয়ে গেল, আর বুড়ো হয়ে গেল, বাপ মা যদি বেঁচে থাকে তাদের জন্য এই দোয়াগুলি করতে পারে, কোনো দোষের কথা করবেন যে কখন কে হেদায়েত হয়ে যায়, তোমরা লোক হেদায়েত হয়ে জান্নাতি হয়ে যেতে পারো।